আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসায় আসলাম সে সাদের মতো ফুটফুটে এক মেয়ের কাছে, আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাক, গত ভিডিওতে আপনার কাছে আসছিলাম, আপনি কি কোনো এখনো কোনো সাড়া পাননি?
হ্যাঁ, জি না।
যাক, আপনি কি কোয়ালিটির স্বামী চাচ্ছেন যে এখনো সাড়া পাচ্ছেন না?
আহ, জি, আমি একটা ভালো একটা ফ্যামিলির একটা মানে স্বামী চাচ্ছিলাম। যত ভালো একটা ফ্যামিলির আর্থিক অবস্থা যদি ভালো থাকে তাহলে দেখা গেছে কি আমার যৌতুক লাগবে না, তারপর আমার বাবাকে একটু হেল্প হবে, বাবার ফ্যামিলি একটু হেল্প পাবে, সেরকম একটা মানে ছেলে চাচ্ছিলাম।
যাই হোক, আপনি কি যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি?
না, আমার জয়েন্ট ফ্যামিলি ভালো লাগে। শ্বশুর শাশুড়ি দেবর ভাসুর থাকবে, ননদেরা থাকবে, ওদেরকে নিয়ে সংসার করতে আমার খুবই ভালো লাগবে।
এমনটা কেন? আজকাল কিন্তু মানুষ থাকে শুধু স্বামীকে ওই জঙ্গল জঙ্গল পছন্দ করে না, আপনি আবার দিবেন কেন?
না, আমি আমার খুব ফ্যামিলি খুবই ভালো লাগে ফ্যামিলি নিয়ে থাকতে। আমরা গরিব মানুষ তো, ফ্যামিলি নিয়ে থাকি, তার জন্য চাই যে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিকে নিয়ে আমি থাকার জন্য।
ও, আপনি চাচ্ছেন যে আপনি মা বাবাকে রেখে আসবেন, আপনার মা বাবার মতো শ্বশুর শাশুড়িকে আগলে রাখবেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর যাই হোক, আপনি প্রবাসী কোনো ভাই আপনাকে ভালোবেসে বিয়ে শাদী করলো, বিয়ে করে সে বাইরে চলে গেল, আপনাকে বাংলাদেশে রেখে গেলো, আপনি কি তার সাথে পর মানে প্রতারণা কোনো ই করবেন? প্রতারণা করবেন?
জি না, জি না, জি না,
সে টাকা পয়সা পাঠালো, অন্যজনের সাথে হাত ধরে চলে যাবেন কি?
জি না। এরকম যদি প্রতারণা করার ইচ্ছে থাকে তো আমি আগেই করতে পারতাম, তাহলে তার আমার বিয়ে করার কোনো দরকার ছিল না।
রাইট তো? নাকি আবার এখন সমস্যা পড়ছেন তো পাখির মতো কথা বলতেছেন?
না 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 না, জি না, আমি কখনো মিথ্যা কথা বলি না।
আচ্ছা যাই হোক, রান্না বান্না সব পারেন তো?
হ্যাঁ, এভরিথিং সব পারি,
মানে একটা স্বামীকে বা একটা সংসারের যে পাকশাক এগুলো সাজানো গোছানো মোটামুটি।
সম্পূর্ণ সব কিছু পারি।
যাই হোক আপু, নেক্সট মানে প্রথমে একটা কথা বলা হয়নি, আপনি পড়াশোনা কতটুকু করছিলেন?
আহ, পড়াশোনা এইট পর্যন্ত পড়ছি।
জি, এইট পাস, মোটামুটি আপনার নাম ঠিকানা লিখতে পারেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, কোনো প্রবাসী ভাই যদি আপনাকে দেখে বা তার যদি ওয়াইফ থাকে আপনাকে বিয়ে করতে চায়, সে দুজনকে চালাতে পারবে, তাহলে তো কোনো সমস্যা নাই।
না না, আমি এটা আমি সম্ভব না। আমি যদি কারোর যদি ওয়াইফ থাকে তাহলে আমি তার সাথে বিয়ে করা সম্ভব না। আমি হ্যাঁ, না, একটা সংসার ভাঙা একটা মসজিদ ভাঙা এক সমান, সবকিছু ভাগ দেওয়া যায়, কিন্তু স্বামী ভাগ কখনো কেউ কাউকে দিতে পারে না।
মানে আপনি চাচ্ছেন যে অন্য একটা মেয়ের জীবন নষ্ট করবেন না, কারণ আপনিও মেয়ে।
তার জন্য যার ওয়াইফ আছে আমি তার সাথে কখনো বিয়ে করব না।
আচ্ছা, যদি তার ওয়াইফ মারা যা থাকে
আর সেটা হচ্ছে আলাদা কথা। যদি ওয়াইফ মারা যাওয়া থাকে তাহলে হ্যাঁ হ্যাঁ, তারপরে আমি তাকে বিয়ে করতে পারবো, কিন্তু রাজি আছি, কিন্তু যার ওয়াইফ আছে তার সাথে বিয়ে করা সম্ভব
বা একজন একজন হাত ধরে চলে গেছে, রাজি? আপনি চাচ্ছেন যে আমি একটা মেয়ে মানুষ, অন্যজনের আমি অন্য মেয়েকে আমি কষ্ট দিতে চাই না, আমি বউ থাকা অবস্থা আমি বিয়ে করতে পারবো না।
হ্যাঁ, জি না।
যদি ওয়াইফের যদি তারা অনুমতি থাকে তাহলে?
না, অনুমতি থাকলেও আমি তার সাথে আমি বিয়ে করব না। কেন ওয়াইফ নিয়ে যার দুইটা ওয়াইফ যার থাকে সে সংসারে কখনো সুখ শান্তি হয় না।
আপনি চাচ্ছেন যে ছোটবেলা থেকে আপনি কষ্ট করে বড় হয়েছেন, আপনি চাচ্ছেন না আর জীবনে এতটুকু কষ্ট হোক।
হ্যাঁ, আর কষ্ট করতে আমি চাচ্ছি না, কেন ছোট থেকে আমি খুব কষ্ট করে বড় হয়েছি, আমরা গরিব মানুষ তো, তার জন্য আমি চাচ্ছি না যে আর পরবর্তীতে কোনো কষ্ট আমার জীবনে আসুক, আমি একটু সুখ চাই।
হ্যাঁ, মানে জি।